গোসল করে যান না করে নাতে।
জান, এই কাশবনে আইতে আইতে তোমার কি কি রকম ফিল হইতাছে?
আমার তো অনেক সুন্দর লাগতাছে, অনেক সেই ফিলিংস।
আমারও ফিল হইতাছে। চলো আমরা জঙ্গলে মঙ্গল করি।
জান,
বেড়া কয় কি?
তোমাকে আমি এমনি আছি কাশফুলের মধ্যে, তোমার একটা রোমান্টিক আছে না?
না না, আপনার কাশবন তো ভালোই সুন্দর, এটা তো আপনি লাগাইছেন। কাশবন হলে কি আপনার জমিতেই হয়েছে নাকি?
ও নাতি দেখ কাশফুলটা চারদিকে সে মিলে আছে।
তো না না, ওইগুলো কি?
আল্লাহ রে আল্লাহ, এলে পোলাপান করেছি না হলো আল্লাহ, আমার কাজ ভুল গুলো শেষ করছে কাশ বাগানটা, আমার সব কিছু শেষ।
না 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 না, এটা সব মনে হয় আকাম কুকাম হয়। ওই ধর, ওই ধর, না না কি করে ওই শালাকে ধর।
তাই তো দেখতাছি। ধর।
এই তোর আর কোনো কাম নাই। এই
এই, নাতি নাতি ওই যে আরেক দল আরেক দল।
ওই চুপ মার।
নাতি নাতি আমার নুঙ্গিটা ধর।
আল্লাহ, এত সুন্দর একটা সৌন্দর্য, তোরা সৌন্দর্য দেহা বাদ দিয়ে তোরা কারজনের ভিতরে আকাম কুকাম করস।
প্রশ্নের নাতে আমার কাশ বাগানটা শেষ হচ্ছে, আমার সবকিছু শেষ।
তা না না, তোমার কার্বনে তো মনে করো না পাক করে দিছে, এখন তো কেউ ঘুরে রাখে না।
কাশ বাগানে গোসল করে যান না করে নাতি, শেষ।
না না, আসলে গোসল করে দিও।
কাশ বাগান নষ্ট করে ফেলেছে,
আরে কত সুন্দর সৌন্দর্য, মানুষ আসবো ঘুরার, শালারা আসে আকাম কুকাম করে।
আমার কাশ বাগানটা শেষ করে ফেলেছে গো। তাড়াতাড়ি কোন দিন গোসল করাম, ফায়ার সার্ভিস ডাক দেন ফায়ার।